আজি সিরামিক নিয়ে এসেছে সম্পূর্ণ নতুন টেকনোলজিতে ব্রিজ ব্লক।
এগুলো কোথায় ইউজ হয় ভাই?
এটা বিল্ডিংয়ের এক্সটেরিয়র ইন্টেরিয়রের ওয়ালে ইউজ হয়। আপনি চাইলে এটা সিঁড়িঘরে ইউজ করতে পারবেন, অথবা বিল্ডিংয়ের ছাদের রেলিং হিসেবেও আপনি এই জিনিসটা ইউজ করতে পারবেন।
মানে বিল্ডিং এর সৌন্দর্য বাড়াবে, আবার ভেন্টিলেশনও কিন্তু বাড়াবে এটা।
নতুন নতুন যতগুলি আধুনিক বিল্ডিংয়ে এই ব্রিজ ব্লকের কোনো বিকল্প নাই। ব্রিজ ব্লক মানে হলো যে ব্লকের মাঝখান থেকে আপনার আলো বাতাস মুভ করতে পারবে। আপনি বিল্ডিংয়ের মধ্যে সঠিক তাপমাত্রা যদি রাখতে চান তাহলে এই ব্লকের বিকল্প নাই।
মানে এগুলো তো তাহলে ইন্ডাস্ট্রিয়াল ইউজে ব্যবহার করা হয় অনেক।
ইন্ডাস্ট্রিয়াল বিউটিফিকেশনের জন্য ডেফিনেটলি এই প্রোডাক্ট ইউজ হয়।
এগুলোর হচ্ছে কত ধরনের কালার হয় ভাই?
এটার মধ্যেও আমাদের পার্কিং টাইলসের মতো 6টা থেকে 7টা কালার হয়, এবং যে ডিজাইনগুলি আপনারা দেখতে পাচ্ছেন এর বাইরেও আমাদের ডিজাইন আছে আরও।
আর এগুলো হচ্ছে সাইজ কত কত হবে?
এটার সাইজ 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি এবং এটার সাইজ 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি।
ওকে, প্রত্যেকটাই কালার পেয়ে যাবে, থিকনেসও কিন্তু কম বেশি আছে।
এবং এটার প্রাইস আপনি 150 টাকা আমাদের আস্কিং প্রাইস, ডিসকাউন্টের ব্যবস্থা আছে।
ওকে, আর অবশ্যই এই ধরনের প্রোডাক্টগুলো নিতে হলে কিন্তু সরাসরি যোগাযোগ করতে হবে তাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি, সারা বাংলাদেশে আজি সিরামিক ব্রিজ ব্লক ডেলিভারি করে।